যেমন সত্য, নবী যেমন সত্য, পীর যেমন সত্য, আমি যে পথ দেখাইলাম এই পথ আল্লাহ কর্তৃক নির্ধারণকৃত, ওই পথ সত্য, ওই পথ হলো জাকের পার্টি, এটা আল্লাহ কর্তৃক নির্ধারণকৃত। ঠিক কিনা বলেন? আমার কেবলাজান যেই জাকের পার্টি দেওয়া দিয়েছে, সেই জাকের পার্টিতে আল্লাযীনা আমানু ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, হকের উপরে ছিল, ওয়া তাওয়াসাউ বিস সাবরি, হকের উপরে থাকতে গিয়ে অত্যাচারকে ধৈর্য ধরেছে, এই পথটা সত্য।
এটা হলো জাকের পার্টির খাবারের মাঠ।
ঈমান ইসলাম মানে নামাজ, রোজা,
এখানে আজকে প্রথম দিন, তা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের এখানে ঢল পড়বে।
যাকাত, এটা নাম ঈমান হলো আল্লাহর উপর পরকাল, পরকালে জীবিত হওয়ার উপরে বিশ্বাস, এগুলো হলো ঈমান।
আর সেখান জাকের ভাইরা আসবেন।
রসুলের মহব্বত ঈমান। ইহসান কি? ইহসান হলো এভাবে ইবাদত করা যেন আল্লাহকে দেখতেছি, যদি আল্লাহকে দেখতে না পারি আল্লাহ আমাকে দেখতেছে, এটা পালন করা, বিশ্বাস করার নাম হলো ইহসান। হুজুর বলছেন ইসলাম ঈমান হলো শরীয়তের ইশারা, আর ইহসান হলো মারফতের ইশারা, মানে আল্লাহ দেখার মাধ্যম। জাকের পার্টির নীতিমালা যেহেতু তিনটি, ইসলাম, ঈমান, ইহসান, তার মানে জাকের পার্টি হলো আল্লাহ দেখার মাধ্যম, আল্লাহ পাওয়ার মাধ্যম। যে যেই দল করুক না কেন, বর্তমান যদি আল্লাহকে পাইতে হয়, আল্লাহকে দেখতে হয়, আল্লাহ পাওয়ার রাস্তা করতে হয়, একটা মাত্র পথ, তার নাম জাকের পার্টি। কথা ঠিক না বা ঠিক? আল্লাহ পাক জাকের পার্টির পতাকা নিচে থেকে আমাদের।
লাগাইয়া সিনায় কি খেলা খেলায় বাবাই, আঙ্গুল লাগাইয়া সিনায় কি খেলা খেলায়। আরে পাগল কইরাছেন আমায়, পাগল বানাইলো আমায় আটরশির বাবা। আঙ্গুল লাগাইয়া সিনায় কি খেলা খেলায় বাবা, আঙ্গুল লাগাইয়া সিনায় কি খেলা খেলায়। বাবার আঙ্গুলের কি গুণ লাগলে সিনায় করে গুনগুন, বাবার আঙ্গুলের কি গুণ লাগলে সিনায় করে গুনগুন। খেয়াল করলে শুনতে পাবি, খেয়াল করলে শুনতে পাবি, আল্লাহ নাম শোনা যায়।
আল্লাহ আসন্ন মহাপবিত্র বিশ্ব শরীফ তথা ইসলামী মহাসম্মেলন দু হাজার পঁচিশে আজকে আমরা যারা এখানে উপস্থিত হইলাম, আফ্রিকার জাকের নুরুল মুসলমান ভাই, পর্দার অন্তরাল আমার মা ও বোনেরা, সকলের সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আজকে প্রথম দিন, তাই আজকে দেখেন এলো জাকের স্বেচ্ছাসেবক স্বেচ্ছায় তারা ইয়া করেন।
লক্ষ্য করে কদম বসে আরজ করি, আমার আকা, আমার সাহেব, আমার
এরকম আপনার প্যান্ডেল আছে মিনিমাম দশ থেকে পনেরোটা। এটাও একটা প্যান্ডেল,
হুজুরের পবিত্র কদম মোবারকে লক্ষ্য কোটি কদম বসে আরজ করি, আমার দয়াল পীর কেবলা জান।
এরকম প্যান্ডেল। এখানে দেখতেছেন আলু, এলা আশেকান জাকেরানের ভাইদের নজরানা। এরকম হাজার হাজার বস্তা আলু এখানে আসবেন, আর লক্ষ লক্ষ আশেকান জাকেরান ভাই এগুলা ইয়ে করবেন, সংগ্রহ করবেন, এরা খেদমতে থাকে। এখানে এক সিরিয়ালে ডেক আছে আপনার পনেরো থেকে চোদ্দোটার মতন, এরকম চারশের চুলা আছে, সরি পাঁচ থেকে ছয় শের চুলা আছে। আবার এগুলো ডেকে ভরবে এখানে। এটা এক সাইড, এখানেও তবারক পাক করা হচ্ছে। দেখেন অন্য অন্য কিছু দরবারে আমি জানি বাবুর্চিরা কাম করলে তারা অর্থ নেয়। আটরশি দরবার শরীফের জাকের পার্টির এখানে কোনো যারা খেদমতে থাকেন তারা কোনো অর্থ নেয় নাই, স্বেচ্ছায় নিজের আল্লাহর নৈকট্য লাভ করার জন্যে আশেকান জাকেরান ভাই তারা নিজেরাই স্বেচ্ছায় তারা শ্রম দেন।
দরবারে একজন মেয়ে ছিলেন, রাজা বসরির দরবারে খেদমত করতেন। তার জমানায় একজন আমির ছিলেন, একজন রাজা ছিলেন। প্রস্তাব করলেন যে হাসান বসরির দরবারে ওই মেয়েটাকে আমি বিবাহ করতে চাই। হাসান বসরির দরবারে একজনকে যে প্রস্তাব পাঠালেন, হাসান বসরি বললেন যে মানুষ ছাড়া মিষ্টি বিক্রি করি না। সুবহানাল্লাহ।
একে দরবারের নজরানা দিয়েছেন, এরকম হাজার হাজার এখানে গরু আসবেন।
তখন হাসান বসরি, তখন ওই রাজা বলতেছেন, তাহলে আমি কি মানুষ না? আমাকে মানুষ দেখা যায় না? তো বাবা তো
দেখেন বিশ্ব জাকের মঞ্জিল জাকের পার্টিকে এখানে একটা উট নজরানা দিয়েছেন। এই উটটা উঠলে আপনাকে দেখাইতে পারতাম। আসলে উটটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুবই বড়।
আমরা সকলেই দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাম ও কদম বসে জানাই ওলিকুল সম্রাট হাকিমুল উম্মাহ লাহুল শাহ শাহ আল্লামা ফরিদপুরি প্রধান হুজুরের পদ পবিত্র কদম মোবারকে কোটি কোটি কদম বসি আরজ করছি। সালাম ও কদম বসি জানাই জাকের পার্টির সর্বোচ্চ নীতি নির্ধারক কেবলাজান হুজুর ইসলাম শিক্ষক কোটি কোটি জাকেরানদের ইমাম আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পূত পবিত্র কদম মোবারকে সালাম ও কদম বসি জানাই বিশ্ব জাকের মঞ্জিল ফাউন্ডেশনের মহামান্য চেয়ারম্যান মহোদয়, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়, হিজবুল্লাহ মহাইমাম আমার দরদি বন্ধু আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবের পূত পবিত্র কদম মোবারকে সালাম ও কদম বসি জানাই মিয়া শাহজাহান মুজাদ্দিদি সাহেবের পূত পবিত্র কদম মোবারকে সালাম ও কদম বসি জানাই দাদার অসমাপ্ত কাজকে সম্পূর্ণ করবার জন্য যিনি।
জানিয়ে আজকে এই পবিত্র অনুষ্ঠান থেকে মহান মালিক যদি দয়া করে কিছু আলোচনা করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহাবিশ্ব উরুস শরীফে হাজিরা দেওয়ার জন্য আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমরা খুশি না বেজার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা
এখন স্টেজগুলো সাজানো হচ্ছে।
তাকুলু উনজুরনা
স্টেজটা প্রথম অবস্থায় সাজানোটা আপনাকে দেখাচ্ছি।
আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান
এখানে যে এত জাকের ভাই হবেন, তো দেখেন এই জায়গা পর্যন্ত আপনার মাসাং করে এখানে জাকের ভাই থাকার মতন জায়গা করতেছেন, মাসাং করে। এখানেও একটা প্যান্ডেল, প্যান্ডেলের পাশ দিয়ে কিছু দোকানদার ভাই আশেপাশে এগুলা গামছা বেচতেছেন, বিভিন্ন ধরনের কালারের গামছা থাকে। দেখেন এখানে দরবারের কিছু জিনিস বিক্রি হচ্ছে, দরবারের এখানে ঝান্ডু বিক্রি হয় পতাকা। এখানে মেজো ভাইজানের ছবি আছে।
اللهم صل على سيدنا
যাব।
مولانا ফাঁকি আমার বাবা না দেখাও দেখি সে যদি
চোখের জল করলাম কালি।